নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলায় যুব উৎসব। পূর্ব মেদিনীপুর জেলায় নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে সকাল থেকে শুরু হয় যুব উৎসব হলদিয়া অভ্যুদয়। ব্যবস্থাপনা লক্ষা হাই স্কুল প্রাঙ্গণে প্রায় তিন শতাধিক ছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। সকাল থেকে শুরু হয়েছিল বিজ্ঞান মেলা ও প্রদর্শনী, আবৃত্তি লেখা প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং ছবি তোলা প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা এবং ঘোষণা প্রতিযোগিতা। প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী অভিভাবক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্র তমলুক শাখার অন্যতম যুব আধিকারিক সাথী রায়, ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, উপস্থিত ছিলেন হলদিয়া অভ্যুদয় বিভিন্ন আধিকারিকবৃন্দ, ছিলেন লক্ষা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এ কথা বলতে গিয়ে আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা মনে পড়ছে। উনি কোনো এক জায়গাতে বলেছেন বা লিখেছেন, মানুষ প্রতিদিন ক্ষুদ্র, দিন একাকী, কিন্তু উৎসবের দিন অন্যের শক্তি আহরণ করে সে বৃহৎ, অন্যের মহানুভবতাকে সঙ্গী করে সে মহৎ। তা আজকে আমি প্রত্যক্ষ করলাম, আমার একই অভিজ্ঞতা হলো নেহেরু যুবকেন্দ্র তমলুকের পরিচালনায় অভ্যুদয় হলদিয়া তাদের উদ্যোগে আমাদের যে বিদ্যালয় লক্ষা হাই স্কুল, আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে সারা জেলার অনেক কৃতি গুণী কর্মঠ ছাত্রছাত্রী এবং অনেক অভিভাবক, তাদের অনেক কৃতি মানুষজন সমবেত হয়েছিলেন, যাতে করে বিভিন্ন বিভাগে যে প্রতিযোগিতাগুলি সন্নিবেশিত হয়েছে সেগুলোকে সফল করা যায়। সেই বিষয়টা আমি প্রত্যক্ষ করেছি। প্রত্যেকের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের বিদ্যালয়কে এইরকম একটা ভালো কাজে ব্যবহার করবার জন্য ভাবনা চিন্তা তাদের মনে আসার কারণে।
নাম?
আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি প্রধান শিক্ষক, লক্ষা হাই স্কুল।
হ্যাঁ, এই অনুষ্ঠানটা একটি যুব উৎসব, জাতীয় যুব উৎসব, অভ্যুদয় হলদিয়ার পরিচালনায় এবং এটা নেহেরু যুব কেন্দ্র সংগঠন তমলুকের উদ্যোগে এটা হয়েছে। এখানে অনেক স্কুল এসেছিল, প্রায় পঁচিশ থেকে তিরিশটি স্কুল পার্টিসিপেট করেছে, অর্গানাইজেশন করে মানে এসছে এখানে পার্টিসিপেট করেছে। সঙ্গে সঙ্গে ইন্ডিভিজুয়ালিও অনেক ক্যান্ডিডেট এখানে এসেছিলেন। এখানে যেমন প্রথমে বলি একটা ডিক্লামেশন কম্পিটিশান ছিল, যেটা বক্তৃতা প্রতিযোগিতা ইংলিশ এবং হিন্দিতে, এতে প্রায় পনেরো জনের মতো পার্টিসিপেন্ট পার্টিসিপেট করে। এরপরে ছিল আমাদের যেটা পেন্টিং কম্পিটিশান, প্রায় পঞ্চাশ জন ক্যান্ডিডেটের মতো এখানে পার্টিসিপেট করে। মোবাইল ফটোগ্রাফি কম্পিটিশান, যেটা খুব সুন্দর, মানে আমি বলবো যে যুব মনে ভীষণভাবে দাগ কাটে সেরকম একটা কম্পিটিশান, এখানেও প্রায় তিরিশ জনের মতো পার্টিসিপেন্ট ছিলেন। আর সঙ্গে সঙ্গে কালচারাল বিভাগে এখানে যেটা ছিল গ্রুপ ডান্স কম্পিটিশান, তো এই গ্রুপ ডান্স কম্পিটিশানগুলো খুব ভালো হয়েছিল। কিন্তু নেহেরু যুব কেন্দ্রের কিছু কিছু ক্রাইটেরিয়া আছে যে এতগুলো টিম, অর্থাৎ পাঁচটা টিম মিনিমাম হতে হবে। তো সেই পাঁচটা টিম এই পরীক্ষার জন্য আমাদের একটা টিম কম পড়ে গেছিলো, সেই জন্যে আমাদের ম্যাডাম অর্থাৎ যিনি ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটর আছেন উনি বলেছেন যে আমাদের এই কম্পিটিশানটা আমরা আরেকবার রিঅ্যারেঞ্জ করে ওটাকে করব। সঙ্গে সঙ্গে এর সঙ্গে যেটা পোয়েট্রি কম্পিটিশান ছিল, পোয়েট্রি রাইটিং, ইয়াং জেনারেশন যে তারা পোয়েট্রি লিখছে সেটার জন্যেও একটা কম্পিটিশান ছিল, সেই কম্পিটিশানটাও খুব সুন্দর হয়েছে। কিন্তু পার্টিসিপেন্ট আরও লাগবে, এই কারণে আবার হয়তো কম্পিটিশানটা হতে পারে। আর এছাড়া যেটা খুব ভালো হয়েছে, সায়েন্স এক্সিবিশন ফেয়ার বা সায়েন্স এক্সিবিশন মেলা, এখানে গ্রুপ কম্পিটিশানগুলো খুব ভালো ভালো মডেল এসেছিলো বিভিন্ন স্কুল থেকে, যেমন লক্ষা হাই স্কুল ছিল, বাজিতপুর সারদামণি হাই স্কুল ছিল। তো এরা আজকের ভীষণভাবে স্ট্যান্ড করেছে এই মডেল কম্পিটিশানগুলোতে। এছাড়াও ইন্ডিভিজুয়ালি অনেক পার্টিসিপেন্ট এসছিলেন। তো আমাদের কাছে মনে হয়েছে যুব মনে আজকের আমরা দেখেছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দারুণ একটা উন্মাদনা, প্রত্যেকে এসে পার্টিসিপেট করছেন এবং সঙ্গে সঙ্গে বেশ মন দিয়ে সবাই বলছেন। আর আমরা দেখলাম যে এদের মধ্যে এত প্রতিভা আছে, যখন আমরা বক্তৃতা শুনছিলাম কিংবা কবিতা লেখাগুলো দেখছিলাম, মনে হচ্ছিল যে সত্যি আমাদের এই প্রতিভাগুলো যদি না এরা এই সুযোগ পেত তাহলে প্রকাশ পেত না। সেই জন্য অনেক অনেক ধন্যবাদ ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্র সংগঠনকে এবং সঙ্গে সঙ্গে অভ্যুদয় হলদিয়া এই সুযোগ পাওয়ার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ।
নতুন করে কম্পিটিশন কবে হচ্ছে?
নতুন করে কম্পিটিশান আমাদের প্রথম যেটা ডান্স কম্পিটিশানটা আগামীকালকের হবে, কারণ আমাদের ওই স্টেজটা থাকছে। আর পোয়েট্রি কম্পিটিশান আর একদিনের মধ্যেই হয়তো হয়ে যাবে। আর সায়েন্স এক্সিবিশনের যে ইন্ডিভিজুয়াল পার্টটা সেটাও আমরা হয়তো সামনের সপ্তাহের মধ্যে রবিবার দেখে, কারণ যেহেতু স্কুলগুলোতে পরীক্ষা চলছে এটাই কারণ আমাদের প্রায় দশটা থেকে বারোটা টিম আসার কথা ছিল, কিন্তু যেহেতু পরীক্ষা পড়ে গেছে এবং শনিবার ওয়ার্কিং ডেতে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে নেহেরু যুব কেন্দ্রের যে আমাদেরকে ওয়ার্কিং ডেতে করতে হবে, সেই কারণে করতে গিয়ে আমাদের একটু সমস্যা হয়েছে, কিন্তু এটা কোনো সমস্যাই নয়, আমরা এটাকে ওভারকাম করে নেব।
আপনার
আমাদের ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্র তমলুক পূর্ব মেদিনীপুরের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট লেভেল যুব উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের সহযোগিতায় আছেন অভ্যুদয় হলদিয়া এবং লক্ষ্য হাই স্কুল। এখানে আমাদের ছ রকমের কম্পিটিশান হচ্ছে: সায়েন্স মেলা, individual group event, young artist camp, young writers contest, cultural festival আর ডিক্লামেশন কন্টেস্ট। এখানে যারা ফার্স্ট সেকেন্ড হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেওয়া হয়েছে, তাদের মধ্যে আমাদের পুরস্কার আছে ক্যাশ মানি হিসাবে। এবং এরা এখানে যারা ফার্স্ট এবং সেকেন্ড হবে তারা স্টেট লেভেলে যাবে, আবার স্টেট থেকে ন্যাশনাল লেভেলে যাবে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করে?
টোটাল টু সিক্সটি প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এটা আমাদের লাস্ট তিন বছর থেকে হয়ে আসছে ডিস্ট্রিক্ট লেভেল যুবা উৎসবটা, এটা থার্ড ইয়ার।
এখান থেকে কি বার্তা দেবেন?
এখান থেকে বার্তা দেবো, যুব সমাজরা আরও আমাদের যে আছে তারা যেন আরও এইসব কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণ করে আগামী দিনের পথপ্রদর্শক হয়ে উঠতে পারে।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম Sathi Roy, district youth officer, Nehru Yuva Kendra, Tamluk additional charge.
District level Purba Medinipur জেলা নেহেরু যুব কেন্দ্রের তাদের উদ্যোগে আজকের এই যুব সম্মেলন।
এখানে লক্ষা হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে সকাল দশটা থেকে, চলবে প্রায় সন্ধে পর্যন্ত। জেলার যারা ছেলেমেয়েরা আছে তারা অংশগ্রহণ করছে। লক্ষ্য উদ্দেশ্য আমাদের সবাইরই যে যুব সমাজকে একত্রিত করা, যুব সমাজ তারা স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হোক, যুব সমাজ স্বামীজির তার আদর্শকে নিয়ে চলুক, সমাজকে আলোকিত করুক, এটাই আমাদের সবাইয়ের কামনা।
আমাদের এই যুব উৎসবে উপস্থিত ছিলেন বিনোদ মহারাজ, মানে আমাদের বিবেকানন্দ নেত্র নিকেতনের হচ্ছে গিয়ে সম্পাদক মহারাজ, আর সেই সঙ্গে ছিলেন আমাদের ইয়ের নন্দকুমারের এমএলএ সুকুমার দে, আর সেই সঙ্গে আমাদের ইয়ে ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটর ছিলেন, আর তার সঙ্গে অ্যাকাউন্ট্যান্টও ছিলেন, এবং সেই সঙ্গে আমাদের স্কুলের মানে হেডমাস্টার ছিলেন, আরও অনেকে উপস্থিত ছিলেন।
কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, হবে না, ভুল করে যেতে।
সবাইকে আমরা অভ্যুদয়ের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম?
অনুব্রত জানা, অভ্যুদয় হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।